বাইক কিনুন এবং বুকিং করুন মাত্র 99 টাকা দিয়ে, মাত্র 99 টাকা দিয়ে। শুভ শারদীয়া উপলক্ষে ইসলামপুর bajaj শোরুম আবারও লোন কাম এক্সচেঞ্জ মেলায় ধামাকা কিছু অফার নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। ইসলামপুর bajaj showroom loan cum exchange মেলায় ধামাকা কিছু অফার নিয়ে এসেছে বাইক ক্রয় করার জন্য, শুধুমাত্র বাইক প্রেমীদের জন্য এই ধামাকা অফারগুলো। ইসলামপুর bajaj শোরুমে আপনারা যদি লোন কাম এক্সচেঞ্জ মেলায় বাইক ক্রয় করতে চান, সেক্ষেত্রে মাত্র 99 টাকা দিয়ে যদি আপনারা বাইক ক্রয় করার জন্য বুকিং করেন, আপনারা কিন্তু 500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো বাইক ক্রয় করার ক্ষেত্রে 500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্য যে সমস্ত অফার রয়েছে আপনাদের জানাবো, কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ইসলামপুর bajaj শোরুম, ইসলামপুর বাজাজের যে বাইক শোরুম, সেই বাইক শোরুম থেকে কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সামনে লোন কাম এক্সচেঞ্জ মেলার কিছু দুর্দান্ত অফার, সেই বিষয়গুলো আপনাদের অবগত করানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত ইসলামপুর bajaj শোরুমে। ইসলামপুর bajaj শোরুম আপনাদের জন্য নিয়ে এসেছে একাধিক অফার, যেমন শারদীয়া উপলক্ষে লোন কাম এক্সচেঞ্জ মেলায় লাকি ড্র আপনাদের জন্য থাকছে যে কোনো বাইক ক্রয় করার ক্ষেত্রে, এবং আরও কিছু দুর্দান্ত অফার রয়েছে, যেমন হেলমেট, সিট কভার, 5 বছরের ওয়ারেন্টি, একাধিক অফার। বিস্তারিত জানাচ্ছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। যেমনটা আপনাদের বলছিলাম যে ইসলামপুর bajaj showroom loan cum exchange মেলায় আপনাদের জন্য যে সমস্ত অফারগুলো নিয়ে এসেছে, অবশ্য মনে রাখতে হবে এই অফারগুলো আগামী 23 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আগামী 23 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। স্থান ইসলামপুর বাস টার্মিনাস ইউনিয়ন ব্যাংকের সামনে। আবার জেনে রাখি, স্থান ইসলামপুর বাস টার্মিনাস ইউনিয়ন ব্যাংকের সামনে। এখানে বিশেষ অফারগুলোর মধ্যে যে সেনাবাহিনী, সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, ডাক্তারের জন্য কিন্তু বিশেষ ছাড় রয়েছে ইসলামপুর বাজাজ বাইক শোরুমের পক্ষ থেকে। এবং আপনাদের জন্য যে কোনো বাইক কেনাকাটার, যে কোনো বাইক ক্রয় করার ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন একটি হেলমেট ফ্রি, একটি সিট কভার, 6, আর সঙ্গে থাকছে 6টি সার্ভিস এবং 10 লিটার পেট্রোল। বাইক এক্সচেঞ্জের সুবর্ণ তো সুযোগ থাকছে, সঙ্গে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি। এবং আরও কিছু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে বাইক ক্রয় করলে আপনারা অবশ্য ফাইন্যান্সে কি বাইক ক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য ধামাকা অফার রয়েছে একদম সাধ্যের মধ্যে। আপনারা যদি লো ডাউন পেমেন্টের কথা ভাবেন, আপনাদের যেটা হয়তো ভাবছেন তার থেকেও কম দামে পেয়ে যাবেন। যেমন আপনারা যদি ইসলামপুর বাজাজ বাইক শোরুম থেকে সিটি 110 বাইক কিনতে চান, তাহলে মাত্র 6,999 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, মাত্র 6,999 টাকা, অর্থাৎ 7,000 টাকা দিয়ে বাইক ক্রয় করার সুবর্ণ সুযোগ দিচ্ছে ইসলামপুর বাজাজ বাইক শোরুম। এরপরে প্লাটিনা যদি আপনারা 100 থেকে 110 সিসির বাইক ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য মাত্র 7,999 টাকা, অর্থাৎ 8,000 টাকায় আপনারা কিন্তু ধামাকা বাইক অর্থাৎ দুর্দান্ত দমদার বাইক ক্রয় করতে পারছেন। এবং এর পাশাপাশি পালসার 125 সিসি, পালসার 125 সিসি বাইক ক্রয় করলে এখানে কিন্তু আপনারা মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট করে বাইক ক্রয় করতে পারবেন। এছাড়াও এই লোন কাম এক্সচেঞ্জ মেলা, লোন কাম এক্সচেঞ্জ মেলায় যে সমস্ত লাকি ড্র কুপনে আপনাদের জন্য অপেক্ষা করছে যে সমস্ত অফারগুলো জানিয়ে রাখি আরেকবার, আপনারা পেয়ে যাচ্ছেন একটি fridge, washing machine, LCD TV, smartphone, mixture grinder এবং সঙ্গে থাকছে কিন্তু সান্ত্বনা পুরস্কার হিসেবে 5 গ্রাম রূপোর কয়েন, সান্ত্বনা পুরস্কার হিসেবে 5 গ্রাম রূপোর কয়েন 5 জনের জন্য। অবশ্য তাহলে দেরি কিসের, আজই যোগাযোগ করুন ইসলামপুর বাজাজ বাইক শোরুমে। আপনাদের জানিয়ে রাখি, ইসলামপুর বাজাজ বাইক শোরুমের অফার নিয়ে আরও আমরা কিছু তথ্য, কিছু কথা জেনে নেওয়ার চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন। ইসলামপুর বাজাজ বাইক শোরুম মানে বাইক প্রেমীদের জন্য দুর্দান্ত কিছু। ইসলামপুর বাজাজ বাইক শোরুম মানে বাইক প্রেমীদের জন্য সাধ্যের মধ্যে বাইক কেনার একটা সুবর্ণ সুযোগ। তো এই বিষয়ে আমরা একটু কথা বলে নেবো এখানে। দাদা আপনাদের অফার নিয়ে আরেকবার বিস্তারিত যদি বলেন।
নমস্কার, সকলকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমি বলতে শুরু করছি। আমাদের এই বার্তা আমরা WB news টিভির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এই যা বার্তা নিয়ে এসেছি আপনাদের মানে অবাক করার মতো আমরা বার্তা নিয়ে এসেছি। সেই বার্তাটা দিতে চলেছি যে আমাদের আগামী 23 থেকে 28 সেপ্টেম্বর অবধি একটা লোন কাম এক্সচেঞ্জ মেলার আয়োজন করেছি আমরা। বিরাট লোন কাম এক্সচেঞ্জ, খুব কম ডাউন পেমেন্টে এখানে আপনারা গাড়ি পেয়ে যাবেন, খুবই কম ডাউন পেমেন্টে, যেটা আমাদের বছরে একবার আসে। সেই স্কিমগুলো আপনাকে বলে দিচ্ছি। যেমন সিটি 110, যে গাড়িটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, সিটি 110 এক্স, এই গাড়িটা মাত্র আপনি 6,999 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন সেই ডেটের মধ্যে নিলে। প্ল্যাটিনা 100 এবং 110, সেটা আপনি 7,999 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন। এবং পালসার 125 মাত্র 8,999 টাকা। এগুলো অফার রয়েছে। তার সাথেও রয়েছে আপনি এক্সচেঞ্জ বোনাস পেয়ে যাবেন, 2,000 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস থাকবে। মাত্র 99 টাকাতে বুকিং করলে আপনি 500 থেকে 2,000 টাকার মতো ক্যাশব্যাকও পেয়ে যেতে পারেন। তার সাথে অফার রয়েছে 10 লিটার পেট্রোল, একটি হেলমেট, একটি সিট কভার ফ্রি এবং 2 বছরের সার্ভিস ফ্রি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি, এবং বাইক এক্সচেঞ্জের তো আপনাদের বললামই, আবারও বলে দিলাম, বাইক এক্সচেঞ্জে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্টও আছে। তাছাড়া এর থেকে বলো, আপনি একজন বাইক ক্রেতা হয়ে আপনি আশা করতে পারবেন না যে আপনি লাকি ড্ররও একজন ইয়ে হচ্ছেন। আমাদের বাইক যত কাস্টমার বাইক কিনবে তার উপর একটা লাকি ড্র গিফট কুপনের খেলা রয়েছে, একটা লাকি ড্র গিফট কুপনের খেলা হবে, তারও বড় বড় প্রাইজ রেখেছি আমরা, যার মধ্যে রয়েছে প্রথম প্রাইজে ফ্রিজ, দ্বিতীয় প্রাইজে রয়েছে ওয়াশিং মেশিন, তৃতীয় প্রাইজে রয়েছে আপনার এলসিডি টিভি, চতুর্থ প্রাইজে রয়েছে স্মার্টফোন, পঞ্চম প্রাইজে রয়েছে মিক্সার গ্রাইন্ডার, এবং আমরা কনসোলেশন প্রাইজ অথবা সান্ত্বনা পুরস্কার হিসেবে রেখেছি 5 জন ব্যক্তিকে 5 গ্রামের রূপোর কয়েন। এরকম অফার পেতে আমরা আপনাদের কাছে আহ্বান জানাই যে আপনারা তাড়াতাড়ি আসুন আমাদের শোরুমে এবং গাড়ি নিন।
ঠিক এর পাশাপাশি আরেকটি ছোট্ট বিষয় জানতে চাইব, এই অফারের জন্য তো অপেক্ষা করতে হবে আগামী 23 তারিখ পর্যন্ত। এর মধ্যে যারা আমাদের ভিডিও ফলো করছেন এই মুহূর্তে, তারা যদি এই মধ্যে আসতে চান তাহলে তাদের জন্য কি
তাদের জন্যও আছে, হ্যাঁ, তাদের জন্য আমরা এই অফারটা শুরু করতেছি আগামী 12 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এই অফারটা, মানে আমাদের।
সেই অফারটা তারা পাবে?
এবং লোন কাম এক্সচেঞ্জ মেলাতে এই যেই ডাউন পেমেন্টটা উল্লেখ করলাম সেটা, এর মধ্যে যদি গাড়ি নেন মিনিমাম আপনাকে 10,000 টাকা পর্যন্ত ডাউন পেমেন্ট করতে হবে, মিনিমাম 9,999 টাকা অবধি ডাউন পেমেন্ট করতে হবে এর রিসেন্ট যদি নিতে চান। এবং যদি আপনি 23 তারিখ থেকে নেন, 23 তারিখের মধ্যে হয়তো আপনার কাছে টাকা নাও হতে পারে, আপনি ভাবছেন যে ইয়ে, কিন্তু তার জন্য আপনাকে 23 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। এবং যদি এর মধ্যে গাড়ি নেন, এর মধ্যে যে অফারটা রানিং আছে আমাদের, সেটা হলো 9,999 টাকার অফার।
আচ্ছা, একটা বিষয় আপনারা বলেছেন যে এখানে মাত্র 99 টাকা দিয়ে যদি বুকিং করা হয়, সেটা কি অনলাইনে বুকিং করা যাবে, ফোন করে?
ফোনের মাধ্যমে ফোনপে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বারগুলো আমাদের দেওয়া হবে, সেখান থেকে ফোন করে আমরা আমাদের ফোনপে নাম্বার দেবো, সেই নাম্বারে পেমেন্ট করে আমরা বুকিং স্লিপ আপনাকে পাঠিয়ে দেবো, সেই মাধ্যমে করতে পারবেন। এবং সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ছাড় রয়েছে, ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বিশেষ ছাড়টি হলো ফাইন্যান্সের ক্ষেত্রে রয়েছে। এইসব জানাই আপনাদেরকে, আপনারা আসুন, এগুলো অফার উপভোগ করুন, আপনাদের আরও অন্যদেরকেও নিতে সাহায্য করুন, সকলকে বলুন যে আমাদের এরকম অফার চলছে, আপনারাও নেন, বাকিদেরও বলেন। এই বলে ধন্যবাদ।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
বাজাজ বাইক শোরুমের যে লোন কাম এক্সচেঞ্জ মেলা, এ বিষয়ে একাধিক কথা, একাধিক বিষয় জানার চেষ্টা করছিলাম। ইসলামপুর বাজাজ বাইক শোরুম থেকে লোন কাম এক্সচেঞ্জ মেলা শুরু হচ্ছে আগামী 23 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত লোন কাম এক্সচেঞ্জ মেলা চলবে। এবং এর মধ্যে আপনাদের আবারও জেনে রাখি, বাইক প্রেমীদের জন্য মাত্র 6,999 টাকা, মাত্র 7,999 টাকা, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু বাইক ক্রয় করতে পারেন। তাহলে অবশ্যই যোগাযোগ করুন ইসলামপুর বাজাজ বাইক শোরুমে। আমরা আরও কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমাদের লোন মেলা শুরু হচ্ছে 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। তো লোন মেলাতে আমাদের কুপনও থাকছে, lucky draw coupon. First prize থাকবে fridge, washing machine, LCD TV, smartphone, mixture grinder. সান্ত্বনা পুরস্কার পাঁচজন পাবে। এছাড়া পেট্রোল আছে 10 litre, seat cover, helmet free.
মহিলাদের জন্য কি কিছু আপনাদের অফার চলছে এই মুহূর্তে?
মহিলাদের এই অফারটা চলছে। এছাড়া আমাদের এখন স্কুটি পাওয়া যাচ্ছে। আগে আমাদের স্কুটি ছিল না, এখন আমাদের ব্যাটারি গাড়ি স্কুটিও পাওয়া যাচ্ছে।
একটা বিষয় যে ফাইন্যান্সের ক্ষেত্রে মহিলাদের ডকুমেন্টস কি ফাইন্যান্স হয়?
হ্যাঁ, হয়ে যাবে।
यहाँ पे ইসলামপুর bajaj showroom, road pulse automobiles, यहाँ पे लोन मेला रखा गया है। इस लोन मेला में हम लोग को लो से लो डाउन पेमेंट, जैसे कोई भी गाड़ी आपको 10,000 से 12,000, 7,000, 8,000 में मिल जाएगा। इसके साथ हम लोग ऑफ़र रखे हैं यहाँ पे 10 लीटर पेट्रोल, एक हेलमेट और सीट कवर। बाद बाकी यहाँ पे <clears throat> lottery का भी खेला होगा। इसमें बहुत सारा प्राइज़ रखा गया है, जैसे fridge, washing machine, LED TV, बहुत सारा ऐसे ही प्राइज़ रखा गया है। तो इसका खेला भी होगा। और हम लोग के लिए यहाँ पे अगर कोई भी दूसरा गाड़ी एक्सचेंज करेंगे, कोई भी कंपनी हो, बजाज छोड़ के, बजाज हो या फिर हीरो हो, होंडा हो, TVS हो, कोई भी कंपनी का गाड़ी यहाँ पे एक्सचेंज होगा यहाँ इस्लामपुर KMC मोड़ में। ठीक।
ইসলামপুর বাজাজ বাইক শোরুমের যে লোন কাম এক্সচেঞ্জ মেলা, এ বিষয়ে একাধিক কথা, একাধিক বিষয় জানার চেষ্টা করছিলাম। অবশ্য আমরা আপাতত এখানে শেষ করব, কিন্তু আপনাদের অপেক্ষায় আমরাও অপেক্ষমান হয়ে থাকব। আপনারা আসুন ইসলামপুর বাজাজ বাইক শোরুমের যে লোন কাম এক্সচেঞ্জ মেলা, সেই এক্সচেঞ্জ মেলায় অংশগ্রহণ করুন। শুধুমাত্র অংশগ্রহণ করা নয়, বাজাজ বাইক শোরুম আপনাদের জন্য দুর্দান্ত অফারগুলোর মধ্যে মাত্র 99 টাকা আপনারা কিন্তু বুকিং করতে পারেন। মাত্র মাত্র 99 টাকা দিয়ে বুকিং করলে আপনারা এই ধামাকা যে অফারগুলো, সেই অফারগুলো কিন্তু পেতে পারেন। তাহলে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন ইসলামপুর বাজাজ বাইক শোরুমের সঙ্গে। শেষ করছি, ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.